ময়মনসিংহের ত্রিশালে পৌরসভা নির্বাচনে প্রচার ও গণসংযোগ করে ভোটারদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন উপজেলা যুবলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক, বর্তমান ত্রিশাল পৌরসভা পাঁচ নং ওয়ার্ডের সফল কাউন্সিলর ও প্যানেল মেয়র মেহেদী হাসান নাসিম। তিনি এবারও টেবিল ল্যাম্প প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এলাকাবাসী জানান, শিক্ষিত ও সম্ভ্রান্ত পরিবারের সন্তান মেহেদী হাসান নাসিম সকল শ্রেণী পেশার মানুষের নিকট যোগ্যতা রয়েছে। সমাজের প্রতিটি মানুষ তাকে পছন্দ করে।
কাউন্সিলর, বর্তমান কাউন্সিলর মেহেদী হাসান নাসিম, তার অতুলনীয় গুণ পাঁচ নম্বর ওয়ার্ডে মানুষের আপদে বিপদে এবং উন্নয়নের কাজে যেভাবে সে উন্নয়ন করেছে, আবার পাঁচ নম্বর ওয়ার্ডে চোদ্দ তারিখ নাসিমকে ভোট দেওয়ার জন্য মানুষ অপেক্ষা করতেছে।
নাসিম পাঁচ নং ওয়ার্ডের কাউন্সিলর থাকা অবস্থায় পাঁচ নং ওয়ার্ডের ব্যাপক উন্নয়ন হয়েছে। আবারও তাকে আমরা উন্নয়ন উন্নয়নকে অব্যাহত রাখার জন্য, আবার জয়যুক্ত করার জন্য।
গত পাঁচ বছরে কাউন্সিলর দায়িত্ব পালন করায় অবস্থায় তিনি ত্রিশাল পৌরসভার পাঁচ নং ওয়ার্ডে ব্যাপক উন্নয়নমূলক কাজকর্ম করেন। চুরি, ডাকাতি, ছিনতাই, মাদক ও বাল্যবিবাহ রোধ করতে ব্যাপক ভূমিকা পালন করেন তিনি। করোনাকালীন সময়ে এলাকার হতদরিদ্র পরিবারের সদস্যদের মাঝে বিনামূল্যে খাদ্য সামগ্রী, ভিজিএফ কার্ড, বয়স্ক ভাতা কার্ড, প্রতিবন্ধীদের সহযোগিতা করে সুনাম অর্জন করেছেন।
যে উন্নয়ন করছে, পিচ ঢালা রাস্তা ঘাট, বিভাগ উন্নয়ন এবং এই যে আগে যে মানুষের কইতো দায়ভাড়াটা, এই দায়ভাড়াটা তো একটা বস্তি রূপে রূপান্তর ছিল। এখন তো বোঝা যায় যে পৌরসভার ছোঁয়া লাগছে না। তো এই লোক যদি পৌরসভার উন্নয়ন না করতে পারে, তো আর কারো দ্বারা পৌরসভার উন্নয়ন সম্ভব না।
ভালো নাসিমের নির্বাচন এবার আমরা ইনশাল্লাহ করবো, পাশ করাই আমি ইনশাল্লাহ।
পাস করাই ইনশাল্লাহ।
নাসিম গত পাঁচ বছর পাঁচ নং ওয়ার্ডের সফল কাউন্সিলর ছিল, সকল ধরনের উন্নয়নের কাজ করেছে। এইবারও জনগণের বিপুল ভোটে বিজয়ী করে তাকে সহযোগিতা করবে এবং সে পরবর্তী।
মেহেদী হাসান নাসিম জানান, গত সময়ে ত্রিশাল ভাটিপাড়া এলাকায় আট কোটি টাকার উন্নয়নমূলক কাজ করেছি। আরও এক কোটি টাকার উন্নয়নমূলক কাজ চলমান রয়েছে। সে সবার সহযোগিতা, সমর্থন ও টেবিল ল্যাম্প প্রতীকে ভোট কামনা করেন।
আমি দুই হাজার পনেরো সালের তিরিশে ডিসেম্বর ত্রিশাল পৌরসভার পাঁচ নম্বর থেকে কাউন্সিলর নির্বাচিত হয়েছিলাম। আমি কাউন্সিলর নির্বাচিত হওয়ার পর সবসময় চেষ্টা করছি পাঁচ নম্বরের জনগণের পাশে থেকে তাদের সুখে দুঃখে পাশে থাকার জন্য। আমি কাউন্সিলর নির্বাচিত হওয়ার পরে হওয়ার আগে এই ওয়ার্ডটি একটা জরাজীর্ণ ওয়ার্ড হিসেবে ছিল। আমি নির্বাচিত হওয়ার পর সবসময় এলাকার জনগণকে সাথে নিয়ে চেষ্টা করছি বিভিন্ন উন্নয়নমূলক কার্য সম্পন্ন করার জন্য। ইতিমধ্যে বিভিন্ন প্রকল্প থেকে আমি প্রায় আট কোটি টাকার উন্নয়ন কার্য সম্পন্ন করেছি এবং এক কোটি টাকার উন্নয়ন কার্য চলমান রয়েছে। আমি আগামীতে যদি আবার কাউন্সিলর নির্বাচিত হতে পারি তাহলে এই উন্নয়নের দ্বারা অব্যাহত রাখবো। উন্নয়ন দ্বারা যে অসমাপ্ত কাজগুলো আছে সেগুলো সমাপ্ত করব। তাই উন্নয়নের দ্বারা অব্যাহত রাখতে আমি আবারও এই পাঁচ নং ওয়ার্ডবাসীর কাছে, আমার ত্রিশাল পৌর ওয়ার্ডবাসীর কাছে আমার টেবিল ল্যাম্প প্রতীকে ভোট ও দোয়া চাই।
সাইমা সুপার শপ, সাশ্রয়ী মূল্যে সর্বোত্তম পণ্য।